নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি, যেটার নাম আমি দিয়েছি চিকেন মুর্গ মশলা। বা এটা আসলে অনেকে অনেকভাবে বানায়, আমি যেভাবে বানালাম সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তার জন্য দেখো আমি একটা আস্ত তন্দুরি মুরগি নিয়েছি আর সেটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তারপরে কিন্তু সেটাকে গরম জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি যাতে কোনো গন্ধ না বেরোয়। এবার দেখো আমি আধা লেবুর রস দিয়েছি, যেহেতু লেবুটা আমার বড় ছিল আর বেশ রসওয়ালা ছিল, এই জন্য আধাতেই কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এখানে রসটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব যাতে আমার চিকেনটা খুব ভালো সেদ্ধও হয়ে যায়, ম্যারিনেশনও হয়ে যায় আর তোমার গন্ধও না বেরোয়। এবার দেখো এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর বাকি যে মশলাগুলো হয়। এখানে আমি দিয়েছি 2 চামচের মতো হচ্ছে আদা রসুন বাটা, আর বাকি এবার মশলাগুলো কিন্তু আমি দিয়ে এবার দেখো আমি ধীরে ধীরে কিন্তু সব মশলাগুলো দিয়ে দেবো, যেগুলো নর্মাল রোজের মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, হলদি পাউডার, তারপর হচ্ছে তোমার লঙ্কা পাউডার, আর এখানে দিয়েছি আমি তোমার কাশ্মীরি লঙ্কা পাউডার একটু কালারের জন্য, যেহেতু এটা রোস্ট হবে বা মশলা হবে একটু তো মশলাওয়ালা হবেই। এবার দেখো আমি এখানে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ কিন্তু চিকেন মশলা, আর দেবো একটু গরম মশলা। এখানে মশলাটা কিন্তু যে যার হিসাব অনুযায়ী কম বেশি করতে পারো, কারণ সবাই কিন্তু মশলা কেউ কম খেতে ভালোবাসে, কেউ বেশি খেতে ভালোবাসে, বা পরিমাণ অনুযায়ীও কিন্তু দেওয়া যায়। এখানে আমি কিন্তু একটুখানি দিয়েছিলাম চাট মশলা, যেহেতু একটু স্বাদ আনার জন্য। আর এখানে আমি বাটার গরম করে দিয়েছিলাম 2-2.5 চামচের মতো, পরে অবশ্যই আমি আরও 2 চামচের মতো বাটার দিয়েছিলাম। এবার এটাকে কিন্তু সুন্দর করে আমি মাখিয়ে নেব। আর সুন্দর করে মাখানো, যেহেতু মাংসটাকে আমি একটু কেটে কেটে নিয়েছি, তাহলে সেটার সুন্দর রোস্ট ভাজা হবে বা খেতেও সুস্বাদু হবে। এবার দেখো মাংসটাকে আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু 3টে ডিম সেদ্ধ করেও নিয়েছিলাম ভিতরে রাখার জন্য, বাট দুটো ডিমের জায়গা ছিল, দুটো ডিম দিয়ে আমি কিন্তু বাইরে থেকে দেখো কাঠি দিয়ে সুন্দর করে প্যাক করে দিয়েছি। এক্সট্রা কাঠিটা কিন্তু আমি ভেঙে দিলাম। আর এভাবে প্রায় আমি 2-2.5 ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দেখো আমি কিন্তু তেল একটু সাদা তেল নিয়েছি, একটু বেশি পরিমাণ নিয়েছি। আর তেলটাকে গরম হলে এবার আমি দিয়ে দিলাম মাংসটা। আর মাংসটা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দেবো। লো ফ্লেম মানে হাই কখনো করবোই না, লো ফ্লেম করে আমি ধীরে ধীরে কিন্তু মাংসটাকে সুন্দর করে ভেজে নেব, আর তাহলে কিন্তু ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে। আমি যদি হাই ফ্লেম করে দিই তাহলে আমার মাংসটা সেদ্ধ হবে না, বাট উপর থেকে একদম মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে বা পুড়ে যাবে। এভাবে কিন্তু তেলটা একটু বেশি দেওয়াতে আমার মাংসটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছিলো। তোমরা চাইলে এই তেলের ভিতরে হালকা একটু একটু জল দিয়ে কিন্তু মাংসটাকে এইভাবেই কষিয়ে নিতে পারো। আমি দেখো যেটুকু তেল বেশি ছিল সেটাকে কিন্তু আমি বাইরে বের করে নিলাম, যাতে আমার রোস্টটা আরও সুন্দর হয় বা মুরগ মশলাটা আরও সুন্দর হয়। এভাবে দেখো আমি কিন্তু সুন্দর করে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, আর কাঠি দিয়ে আমি সেটা দেখেওছিলাম ভিতর অবধি সেদ্ধ হয়েছে কিনা। আর মাংসটার ভিতরে আমি পেটের ভিতরে ডিম দেওয়ার কারণ হচ্ছে তাহলে পেটটা কিন্তু চিপকে যাবে না, আর সেটা ভাজতে বা সেদ্ধ রান্না করতে খুব সুবিধা হবে। আমি আবার আর একটা মশলা বানিয়ে নিয়েছিলাম নর্মালি, যেটা তোমার পেঁয়াজ, রসুন, আদা পেস্ট আর ধনে গুঁড়ো, নর্মাল যেসব মশলা হয় ডাবল। কেন কি আমি যদি একসঙ্গে মশলাটা করতাম তাহলে এই মশলাটা কিন্তু পুড়ে যেত, আর যদি জল দিয়ে দিয়ে করো তাহলে কিন্তু আর পুড়তো না, বাট যেটা একদম ফ্রাইয়ে যে স্বাদটা আসে সেটা কিন্তু আমরা পেতাম না। তার জন্য আমি দেখো আলাদা করে আবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়ে লবণ, হলুদ, যোগ বাকি আদার মশলা ছিল সব কিছু দিয়ে জল দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে আবার মাংসটাকে দিয়ে আমি প্রায় আরও 5-7 মিনিট একদম লো ফ্লেম লো ফ্লেম করে কষিয়ে নিয়েছিলাম। আর বিশ্বাস করো খেতে এত টেস্টি হয়েছিল মানে বলে বোঝানো যাবে না, রেস্টুরেন্টের থেকে একটুও কম হয়নি, বরং বেশি হয়েছিল। আর সবথেকে বড় কথা কি বলতো, ঘরের খাবার একদম সুস্বাদু আর হাইজেনিক, তারপর তোমার কোনো মানে কেমিক্যাল ছাড়া রান্না বান্না, এর কিন্তু একটা মজাই আলাদা। তার জন্য কিন্তু একটু কষ্ট করতে হয়, আর কষ্ট করলেই তো কেষ্ট মেলে বলো। ভালো কিছু খেতে হলে তার জন্য একটু কষ্ট করতে হবে। আমিও অনেক সময় হয়তো ভিডিওটা ঠিক করে করে উঠতে পারি না, কারণ আমারও ছোট বাচ্চা আছে, চাইলেই সব কিছু সহজভাবে নিতে পারি না। যাই হোক, চেষ্টা করি ভালো ভালো রান্না করে খাওয়ার বা খাওয়ানোর। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবে, আর যদি কোনো কিছু ভুল থাকে সেটাও বলবে। আসলে দেখো একই রান্না সবাই কিন্তু আলাদা আলাদাভাবে করে। এভাবে দেখো আমি মশলাগুলো উপর থেকে দিয়ে দিয়ে এবার ভালো করে সেদ্ধ করে নিয়ে মশলাটা যখন হয়ে গেছে তখন কিন্তু আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মালাই। মালাইটাকে আমি সুন্দর করে ফেটে নিয়েছি, দুধের যে সরটা হয়, তারপর উপর থেকে দেখো দিয়ে দিয়েছি। এতে কিন্তু স্বাদের পরিবর্তন আরও হয়ে যায় আর দুর্দান্ত স্বাদ হয় খেতে। বন্ধুরা দেখো আমার চিকেনটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আর মাংসটা এত সুন্দর নরম হয়ে গেছিলো মানে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি চাও তাহলে একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও অবশ্যই বলবে। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে, পাশে থাকবে, একটা লাইক করবে, আর যদি কোন ভুল থাকে সেটাও অবশ্যই কমেন্টে বলবে। ধন্যবাদ সবাইকে।